শাকিবের বরবাদের পর সোজা বলিউডে পা রাখলেন রিয়া। দুই হাজার চব্বিশে নানা ঝড় বয়ে গেছে টলিউড অভিনেত্রী রিয়া গঙ্গোপাধ্যায়ের জীবনে। তবে সব কিছুর মধ্যেও নিজের দুই সন্তানকে সামলে কাজের হাত ধরে রেখেছেন সামনের দিকে। এর মাঝেই কাজ করেছেন শাকিব খানের সঙ্গে বরবাদ সিনেমায়, যেখানে ইধিকা পালের বড় বোনের চরিত্রে ছিলেন তিনি। ওপার বাংলায় ছোট পর্দার পরিচিত মুখ হলেও রিয়া কাজের পরিধি বাড়িয়েছেন নিজের চেষ্টায়। প্রথমে কলকাতা, পরে বাংলাদেশ, এবার সোজা বলিউডে পাড়ি জমালেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই ভাগ করে নিয়েছেন নতুন পথ চলার সুখবর। রিলায়েন্স এন্টারটেনমেন্টের ব্যানারে আসছে হিন্দি ছবি বিহান, পরিচালনায় ধীরাজ কুমার। ছবিটি নারী শক্তির গল্প বলবে। সত্য ঘটনা অবলম্বনে তৈরি এই ছবিতেই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন রিয়া। অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এই মুহূর্তে শুটিংয়ের মাঝে আছেন তিনি, সকাল থেকেই বেশ চাপ। অভিনেত্রীর চটপট জবাব, পনেরো বছরের চেষ্টা আর ভগবানের আশীর্বাদে আজ এই জায়গায় এসে পৌঁছেছি। বলিউডে পাড়ি দিয়ে কি তবে টলিউডে আর কাজ করবেন না রিয়া? জানা যাচ্ছে দুই মাধ্যমে চুটিয়ে কাজ করতে চান অভিনেত্রী। এই মুহূর্তে নিজেকে আরও বেশি প্রস্তুত করতে চান ভালো কাজের তাগিদে। রিয়া কিন্তু এখানেই থেমে নেই, বাংলাদেশ বলিউডের পর তাকে দেখা যাবে বাংলা ছবিতেও। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।